অভ্রর কাছ থেকে ডিভোর্স চাইলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো পরমা বাড়িতে এলে তখনই গায়ত্রী বলে, ইন্দ্রাণী তুমি পরমাকে আবারও বরণ করে বাড়িতে আনো। তারপরে ইন্দ্রাণী পরমাকে বরণ করে আর পরমার বাবা মা সবাই ভেতরে আসে। তারপরে অভ্র বলে, তাহলে মা পরমা এবার ওপরে যাক। তখনই অংশু বলে, আজকে এই দিনটা দেখতে হলো শুধুমাত্র ওই মেয়েটার জন্য। ওই মেয়েটা আমাদের বাড়িতে পুলিশ ডেকে সমস্ত মান সম্মান নষ্ট করে দিল, বুঝেছো বৌদি? তো এই সমস্ত কথা শুনে গায়ত্রী সুদীপাকে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সঞ্চালী মনে মনে ভাবতে থাকে, দোষটা করলাম আমি আর বকা খাবে এবার ওই সুদীপা। এবার কি সুদীপাকে বাড়ি থেকে বের করে দিতে পারে? বাড়ি থেকে বের করে দিলে আমার তো অনেকটাই ভালো হয়। তখনই গায়ত্রী বলতে থাকে, অংশু এসব কথা এখন বাদ দাও। অংশু বলে, না এসব কথা তো বাদ দেওয়া যাবে না, ওই মেয়েটার কিছু একটা উচিত শিক্ষা হওয়া দরকার। তখনই সেখানে সুদীপা আসে। সুদীপাকে সুদীপা এসে পরমাকে জিজ্ঞাসা করে, পরমা তুমি এখন ঠিক আছো তো? তখনই অংশু বলে, এই তো চলে এসেছে, চলে এসেছে মহারানী। আচ্ছা তুমি কি ভেবেছো কি তুমি পরমাকে বাঁচিয়েছো বলে তুমি আমাদের বাড়ির মান সম্মানের কথা ডুবিয়ে তুমি পুলিশ ডেকে দিলে, আর তোমার সাথে ওই লোকটা ওই লোকটা কেন এসেছিল আমাদের বাড়িতে? তখনই সঞ্চারী পরমাকে বলে, পরমা তুমি বরং সুদীপাকে একা ধন্যবাদ না দিয়ে ওই কলেজের ওই প্রফেসরটাকে বেশি করে ধন্যবাদ দাও। তখনই সুদীপা বলে, আপনারা কিন্তু ভুল বুঝছেন, আমি কিন্তু এমন কোনো কিছু করতে চাইনি, কিন্তু অযথা আমাকে অপমান করছেন। তখনই অংশু বলে, কোনো অপমান করিনি, আমরা দেখছি কলেজে ওই প্রফেসর পড়াতে পড়াতে একেবারে তোমার বেডরুমকে চলে এসেছে। তখনই চিৎকার করে ওঠে সুদীপা আর বলে, আপনি আপনার লিমিটে থাকুন, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি কথা বলছেন। তখনই গায়ত্রী বলে, কেন ওই লোকটাকে ফোন করার তোমার নাম্বার ছিল? আর কি কারো আমাদেরকে কথা মনে পড়েনি? আমাদেরকে ফোন করতে পারোনি? তখনই সুদীপা বলে, আমার কাছে আপনাদের কারো নাম্বার ছিল না। তখনই অংশু বলে, তাহলে ওই লোকটার নাম্বার ছিল বুঝি? তখনই সুদীপা বলে, শুধুমাত্র মিস্টার চৌধুরীর নাম্বার ছিল, আমি ওনাকে ফোন করেছি কিন্তু উনি রিসিভ করেনি। আর এই সমস্ত ঝামেলা দেখে তো অতনু মনে মনে ভাবে থাকে সুদীপার পিসির কথা, কারণ সুদীপার পিসি বলেছিল তাদের এক মেয়েকে যদি বাড়ি থেকে বের করা হয় তাহলে কিন্তু দু মেয়েকে বাড়ি থেকে বের করা হবে। সেজন্যই অংশু বলে, আপনারা অযথা চিৎকার চেঁচামেচি করছেন, ওই মেয়ে আমার মেয়েকে বাঁচিয়েছে, এটাই হচ্ছে আমার কাছে একটা বড় পাওয়া, তাই অযথা ওনাকে বকাবকি করবেন না। অংশু গায়ত্রী অনেক কথা শোনাতে গেলে সুদীপা বলে, আমি শুধু পরমাকে বাঁচিয়েছি আর এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর আমি যদি প্রফেসরের কাছ থেকে পরমাকে বাঁচানোর জন্য সাহায্য নিয়েছি, তাতে যদি আপনাদের অপমান বোধ লাগে তাহলে কিন্তু আপনারা আমাকে শাস্তি দিতে পারেন। তখনই সেই মুহূর্তে সেখানে চলে আসে আদিত্য। আদিত্য এসে বলে, সুদীপা সুদীপা তুমি ঠিক কাজ করেছো, আমি জানি তোমার জন্যই কিন্তু পরমা আজ প্রাণে বেঁচেছে। তখনই বলতে থাকে গায়ত্রী, আচ্ছা তোকে কি একবারও ফোন করে জানাতে পারেনি? তখন বলে ও আমাকে ফোন করেছিল একবার, কিন্তু আমি তো ফোন রিসিভ করিনি।
তখনই।
গায়ত্রী বলে সে কি, ওই তো পুলিশে ফোন করে জানাতে পেরেছিল। তখনই বলতে থাকে যে আদিত্য, না ও ফোন করেনি, ফোনটা কিন্তু অন্য একটা মেয়ে করেছিল। রূপা বলে ফোনটা তো এই মেয়ে করেছিল, মানে সঞ্চালীকে দেখায়, কিন্তু রূপার কথা কেউ বিশ্বাস করতে চায় না। সঞ্চালী ভয় পায়, কিন্তু সঞ্চালীকে তো কেউ কোনো কিছু বুঝতে পারে না, কারণ রূপার কথা কেউ বিশ্বাস করতে চায় না। তারপরে কিন্তু গায়ত্রীকে, পরমাকে, সুদীপাকে আর আদিত্যকে অনেক কথা শোনাতে থাকে। তারপরে সবাই মিলে সেখান থেকে চলে গেলে তখনই পরমাকে বলতে থাকে অভ্র, আচ্ছা পরমা তুমি এখন সুস্থ আছো তো? পরমা বলে হ্যাঁ আগের থেকে অনেক ঠিক আছি। অভ্র বলে তুমি এরকম কাজ কোনোদিনও করবে না পরমা, তুমি কেন এমনটা কাজ করবে, আমি চাই তুমি সুস্থ থাকো। তখনই পরমা চুপ করে থাকে আর অভ্র বলতে থাকে, পরমা তুমি আমার কাছ থেকে কি চাও বলো, তুমি আর যা চাইবে আমি তোমাকে তাই দেবো। তখনই পরমা বলে সত্যি সত্যি বলছো তুমি? অভ্র বলে হ্যাঁ সত্যি বলছি। পরমা বলে মুক্তি, আমি মুক্তি চাই তোমার কাছ থেকে, আমি ডিভোর্স চাইছি, কারণ আমি তোমার জীবনে থাকলে কোনো মতে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না অভ্র। তখনই অভ্র বলে এমনটা তুমি বলো না পরমা, আমি কিন্তু তোমাকে সমস্তটা বুঝতে পেরেছি, আমি ভুল বুঝে আমি তোমাকে বিয়ের পরের দিনই ছেড়ে চলে গেছিলাম, কিন্তু তো পুরো সত্যিটা জানার পর আমি কিন্তু তোমাকে ছাড়তে রাজি নই। আমি সারা জীবন তোমার কাছে বন্ধু হয়ে থেকে যেতে চাই, তার স্বামীর অধিকার তোমার কাছে আমি কোনোদিনও চাইবো না। কিন্তু পরমা বলে কিন্তু না, এটা হতে পারে না, কারণ আমি যদি থাকি তোমার সাথে তুমি আমাকে একদিন না একদিন আবারও সন্দেহ করবে, সেই জন্য বলছি তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার জীবন থেকে চলে যেতে চাই, তুমি অনেকটা ভালো থাকো, আমি এটাই চাই অভ্র। তখনই অভ্র বলে এটা হতে পারে না পরমা, আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। অন্যদিকে আদিত্য সুদীপাকে বলতে থাকে, আচ্ছা আপনি সবসময় ওই লোকটার কাছে কেন সাহায্য নেন বলুন তো? সেদিন ডক্টর বাড়িতে দেখলাম, সেখানেও দেখলাম ওই লোকটার সাথে মানে প্রফেসর সাথে আপনি রয়েছেন, এমনকি হসপিটালে রয়েছেন, এমনকি রাস্তার ধারেও রয়েছেন, কেন ওই লোকটার সাথে আপনার কিসের সম্পর্ক? সুদীপা বলে কেন আপনি কি আমাকে সাহায্য করছেন? একটা কথা শুনে রাখুন, আমি যা করেছি ঠিক করেছি, আর আমি কিন্তু আপনাকে এই বিষয় নিয়ে কোনো কৈফিয়ত দেবো না, আপনি আমার কে হন? এই বলেই সুদীপা অনেক রেগে যায়। তাহলে বন্ধুরা এমনটা পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।